আমাকে কেউ দেখছে না, আমার শরীর খারাপ কেউ ভাবছে না, তাই নিজের খেয়ালও আমি আর রাখবো না অভিমানে। ভাবছেন সংসারে যার যা কিছু হয় সব আমি খেয়াল রাখি, যত্ন করি, সেবা করি, যার যা কিছু দরকার মুখের কাছে জোগাড় করে দিই, অথচ আমার কেউ খবরও রাখে না। এই কেউ হলো কেউ, কেউ হলো সেই বিশেষ কেউ যার কাছে আমাদের প্রত্যাশার অধিকার থাকে। সংসারে থাকতে গেলে একে অন্যের প্রতি এই প্রত্যাশা তো থাকে যে সে আমাকে বুঝবে, আমার শরীর খারাপ হলে খোঁজ নেবে, আমার শরীর খারাপ হলে ব্যস্ত হয়ে পড়বে, জিজ্ঞাসা করবে কেমন আছি। এটুকুই তো চাওয়া, এটুকু থাকলেই তো অর্ধেক রোগ সেরে যায়। কিন্তু সেই প্রত্যাশা পূরণ না হলে কষ্ট তো হবেই, অভিমানও হবে। ঠিক আছে, কষ্ট করুন, কিন্তু নিজেকে অবহেলা করে নয়। আপনি অসুস্থ হয়ে পড়লে আপনার ওপর থেকে দায়ভার কিন্তু কিছুতেই কমবে না। দায়িত্ব তো সাংঘাতিক ব্যাপার। আপনি জানেন আপনাকে জীবনের শেষ দিন পর্যন্ত এই দায়িত্ব পালন করে যেতে হবে। আপনি যাবেনও, আমরা কিছুতেই সেই দায়িত্ব এড়াতে পারি না। তাই এটা মনে রাখুন, আপনি অসুস্থ হলে নিজের ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। বরং উল্টো দিকে যে মানুষটা রয়েছে সেই মানুষটা দিনের পর দিন আপনার অসুস্থতা দেখে মুখে কিছু প্রকাশ না করলেও মনে মনে কিন্তু বিরক্ত হবেন। হ্যাঁ, এটা শুনতে খারাপ লাগলেও তিনি কিন্তু বিরক্ত হবেন, মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া। অতএব নিজের শরীর, নিজের কষ্ট, এটা আপনাকে নিজেকেই খেয়াল রাখতে হবে। না হলে হয়তো এমন দিন আসবে আপনার অভিমানে, আপনার অবহেলায় নিজেকে সুস্থ করে ফেরানো আর হয়ে উঠবে না। অভিমানী হয়ে নিজেকে অনেক বড় ক্ষতির দিকে ঠেলে দেবেন না। নিজের খেয়াল রাখুন, নিজেকে সুস্থ রাখুন। অভিমান করুন, কিন্তু নিজের খেয়াল রেখে, নিজেকে ভালোবেসে, নিজেকে ভালোবাসুন।